Meril Prothom Alo award অনুষ্ঠানে Shakib Khan গেলেন, তুফান সিনেমার জন্য পুরস্কারও পেলেন, কিন্তু স্টেজে নিশু ভাইকে জোকার বানিয়ে দিলেন। কিন্তু খুশি হলেন কারা? সাকিবিয়ানরা। এই ছবিটা খেয়াল করে দেখেন, সবাই শাকিব খানের সাথে ছবি তোলার জন্য একটা ফ্রেম বন্দি করবে ক্যামেরার মাধ্যমে, কিন্তু দেখেন নিশু ভাইকে একদম সাইডে রাখছে, মানে নিশু ভাইকে কোনো পাত্তাই দিচ্ছেন না। আরেকটা ছবি দেখেন, Shakib Khan যখন Meril Prothom Alo award অনুষ্ঠানে ডান্স করতেছেন, আর নিশু ভাই যেভাবে আছে মনে হচ্ছে জোকারের মতো উনি ডান্স করতেছে। তার মানে একটাই, যারা শাকিব খানের সাথে কম্পেয়ার করেন নিশু ভাইকে, তারা আসলে এই ছবিগুলা বা ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন Shakib Khan শাকিব খানের জায়গা, তাকে কারোর সাথে কম্পেয়ার করা চলবে না। কারণ Shakib Khan যত বড় একজন অভিনেতা, নিশু ভাই তার অর্ধেকও না। কারণ নিশু ভাই শুধু অভিনেতা, আর Shakib Khan ফুল প্যাকেজ, অভিনয়, ডান্স, ফাইট সব দিক থেকে পারফেক্ট, দেখায়ও সুন্দর। কিন্তু দেখেন অ্যাওয়ার্ড অনুষ্ঠানে যখন শাকিব খানকে পুরস্কার দেন মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ডে তুফান সিনেমার জন্য, সবাই কিন্তু তাকিয়ে আছে শাকিব খানের দিকে, কিন্তু নিশোকে কোনো পাত্তাই দিলেন না তারা। কারণ তারা জানে Shakib Khan একটা ব্র্যান্ড, যার কাছে অন্য নায়করা পাত্তা পায় না, কারণ Shakib Khan এতটাই জনপ্রিয়। সো অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন। যারা Meril Prothom Alo award অনুষ্ঠানটা দেখছেন তখনই বুঝতে পারবেন Shakib Khan কোন লেভেলে আছে। আর নিশোকে যারা শাকিব খানের সাথে তুলনা করেন তাদের একটু মানে লজ্জা হওয়া উচিত যে শাকিব খানের সাথে তুলনা কারো হয় না, শুধু নিশু ভাইই না। আমি নিশু ভাইকে ছোট করে বলতেছি না, কারণ নিশু ভাইয়ের সাথে শাকিব খানের কম্পেয়ার করার কোনো দরকার নেই। Shakib Khan নিশু ভাইয়ের চেয়ে দ্বিগুণ পরিমাণে উপরের লেভেলে আছে, জনপ্রিয়তার শীর্ষে, কথাটা মনে রাখতে হবে।